আমি গোসল করে ফেলছি, একদম পুরো শরীর ভিজে গেছে গা। খেলাটা অনেক মজা লেগেছে, এই খেলাটা অনেক অনেক মজা, আপনারা খেলতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে ভাইরাল বোতল। আপনারা অনেকেই জানেন, জানেন না। এই যে দেখেন, একটা বোতল নিয়ে বসছি, তারপর একটা সুই নিয়ে বসছি। এখন এই বোতলটাকে আমি এই সুইটা দিয়ে এগুলা সিদ্ধ করব। এই যে দেখেন, সিদ্ধ করব আজকে, অনেক মজা হবে, ভীষণ মজা হবে। তো সিদ্ধ করতে অনেকটা কষ্ট লাগে, কারণ এটা শক্ত তো। এই যে আমি বোতলটা সিদ্ধ করতেছি, পুরাটা সিদ্ধ করে নিব, তারপরে এখানে পানি ভরবো। পানি ভরে তারপর দেখেন, সঙ্গেই থাকেন, কি মজার একটা খেলা খেলবো আজকে, ঠিক আছে? তবে অনেক কষ্ট হবে, এই যে পুরো বোতলটা সিদ্ধ করতে হবে, পুরাটা ঘুরে ঘুরে সিদ্ধ করতে হবে। এটা আগে সিদ্ধ করে নিব, তারপরে এটার ভিতরে পানি ভরে দেখেন কি সুন্দর মজা করি আজকে। নিয়েছি একটা বড় সুই, আপনারা অবশ্যই ছোট সুই নেবেন না, তাহলে হাতে লাগতে পারে। আমার সুইটা অবশ্যই একটু বড় আছে, বা সেফটি পিন নিতে পারেন, সেফটি পিন নিলেও কোনো সমস্যা নাই, করতে পারবেন, ঠিক আছে? তো এটা একটু কষ্ট, বোতলটা সিদ্ধ করতে একটু কষ্ট লাগবে, একটু সময় লাগবে। তো আমি আমার একটু হাতটা দ্রুত কাজ করতেছে, এই জন্য আমি তাড়াতাড়ি করতেছি একটু, হ্যাঁ। সঙ্গেই থাকেন সবাই, দেখেন আমি কি একটা মজার খেলা খেলবো এখন। শেষ হয়ে গেছে, এখন বোতলটা সিদ্ধ করে শেষ করে ফেললাম। এখন দেখেন, আমার সঙ্গেই থাকেন, ম্যাজিক, কি ম্যাজিক দেখবেন এখন। তারপরে এই যে আমি বোতলটা ভরে দিচ্ছি, পানি দিয়ে বোতল ভরে নিলাম। ও, সাথেই থাকেন, সঙ্গেই থাকেন, ম্যাজিক দেখেন, ম্যাজিক, ঠিক আছে? তারপরে বোতলটা আমি শক্ত করে লাগাই নিব। লাগানো শেষ, তো আমার সঙ্গেই থাকেন, ম্যাজিক দেখেন কি হয় আজকে। অনেক মজা পেলাম বোতল দিয়ে পানি। ওকে। অনেক মজা খেলা, অনেক মজার খেলা, গোসল করে ফেলেছি আমি।
আমি কিন্তু একবার গোসল করেছি, আবার গোসল করতে হবে। এটা খেলাটা খেললে কিন্তু গোসল করতে হয়, ঠিক আছে? অলরেডি আমার শরীরটা ভিজে গেছে, দেখতে পাচ্ছেন আমার শরীর একদম ভিজে গেছে। সবাই ভালো থাকেন।